ইউনিয়নের প্রার্থী ফারুক, আর ওনারা চারজন, ওনারা চারজন আওয়ামী লীগ করে। আমাদের সানোয়ার হোসেন সজীব একাই জনতা লীগের। আমরা সখীপুর উপজেলার বিগত দিনের যে নির্বাচন, সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল এবং সেই নির্বাচন যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমাদের ভোটটা, আমরা যে লোকটাকে ভোট দিই, সেই ভোটটা যদি আমরা ধরে রেখে সানোয়ার হোসেন সজীবকে যদি দেই, আমরা ইনশাল্লাহ সকলকে অনুরোধ করব, আপনারা দয়া করে ভোটে মানুষ যেতে চায় না। আমাদের সদ্য ভোটে নির্বাচিত, নবনির্বাচিত তাকে বলে, চেয়ারম্যান সাহেব আমাদের সঙ্গে আছেন, উনি নিজেও অনুভব করছে, উনি বলেন যে মানুষ ভোটের প্রতি অনাগ্রহ, মানুষ ভোটে যেতে চায় না। আপনারা আমাদের কাছে, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ থাকলো, আপনারা যাবেন। আর আমাদের আরেকটা জিনিস, আমাদের দেশের বর্তমান ভোটের হিসাব করলে পরে দেখা যায় যে আমরা পুরুষরা 45 ভাগ, মেয়েরা হইলো 55 ভাগ। এখন বাড়িতে যারা আছে তাদেরকে একটু বলবেন, তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাবে। এবং প্রত্যেকে আমাদের হয়ে সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের প্রতি আমাদের সালাম এবং আগামী 5 তারিখে গামছা মার্কা প্রতীকে ভোট প্রার্থনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুন।
সম্মানিত সুধী, আমি যখন জেলখানায় ছিলাম, আজাদ ভাই আমাকে বলেছিল যে তোর এলাকা বা টোটাল সখীপুরে যদি কোনো আসামি আসে, কোনো সমস্যা হয় আমাকে বলবে। আমি এলাকা অনেকেই যারা ওই সময় আমি জেলে ছিলাম, এই এলাকার লোকজন গেছে, আমি আজাদ ভাই যারা যতটুকু উপকার করার চেষ্টা আমি করেছি, ভাইও করেছে নির্দ্বিধায়।